গলারি মালা পররে লখায় বানিয়ার দুলাল রে। আরে চল রে লখাই উজানি ঘরে রে বিবাহ করিতে। লখাই, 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 কেন কেন
না না পিতা না, তুমি আমার দিকে এসো না পিতা। কি আমি কি দেখতে পাই যেন মালার উপরে যেন সর্প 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 পিতা।
কি দেখতে পাস লখাই? কি বলছিস লখাই?
তাই তুই মালাখানা আমার গলে পরিয়ে দিও না গো পিতা।
পড়িয়ে দেব না।
ওই না গলার মালা না পরায় পিতা গো, পিতা সদা গর গো।
আয় আয় লখাই, এই নে,
না পিতা না, ওই মালাখানা পরিয়ে না পিতা। ওই না মালার উপরে সর্পের অঙ্কিত গো, ওই না তাহ দেখিয়া ভয় লাগে।
এই নে লখাই, এই নে, এই নে,
আমি যে বলতে পারবো না গো পিতা, বলতে পারবো না।
পরিধান কর।
না পিতা,
কে বললে এই মালার ওপরে সর্প দেখতে পাস?
হে পিতা,
এই লখাই, বুঝেছি লখাই, বুঝেছি, তুই ছলনার আশ্রয় নিচ্ছিস। যদি বিয়ে করতি না তাহলে পূর্বে বলতে পারতি, পিতা গো আমি বিয়ে করবো না। বিয়ে করবি না বলে এই মালা তুই পরিধান করবি না, তাই না? বুঝেছি লখাই, বুঝেছি, এই মালা আর তোকে পরাবো না।
পিতা,
রয়েছে মস্তকের মুকুট, এই মুকুট তোকে পরিধান করিয়ে ও জানি নগরে নিয়ে যাব। আই লখাই, আয় লখাই রে, এ দেখ না, এই মুকুটখানা দেখ না, দেখ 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 দেখ, কি সুন্দর মানাবে তুই যদি পড়িস, একবারে কি সুন্দর মানাবে।
হে পিতা, সত্যই পিতা,
পড় লখাই পড়। ওই না মস্তকের মুকুট রে লখাই বাহানিয়া দুলাল রে। আরে চল রে লখাই উজানি নগর রে, বিবাহ করিবারে। এই লখাই রে, এই রে লখাই,
না
কি হলো?
না পিতা না, ওই মুকুটকে না আমার মস্তকে পরিয়ে দিও না গো পিতা, আমি যে সইতে পারবো না গো পিতা, আমি যে সইতে পারবো না।
কেন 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 লখাই, কেন সইতে পারবি না?
ওই না মাথার মুকুট না পরায় পিতা গো, ওই না পিতা সদা গর গো, আমি যে সইতে পারবো না পিতা।
এ পরিধান কর।
ওই না মুকুটের উপরে সর্পের অঙ্কিত গো, ওই না সে হো দেখিয়া ভয় লাগে। আমি যে বলতে পারবো না পিতা, ওই পরিয়ে দিও না পিতা, ওই পরিয়ে দিও না।
কি বললি? এই মুকুটের উপরে তুই সর্প দেখতে পাচ্ছিস তাই না?
হে পিতা,
কোথায় সর্প? কোথায় সর্প?
ওই তো যেন সর্প।
আমি দর্শন করতে পারছি না কেন? আমি নিজ নয়নে দর্শন করতে পারছি না কেন? সর্পখানি আমি দেখতে পাচ্ছি না কেন? লখাই, এ লখাই, বুঝেছি লখাই, বুঝেছি। এই কাহানি ছলনাময়ী, ছলনার আশ্রয় নিয়ে তুই আমার পুত্রকে ভয় দেখাচ্ছিস তাই না? শোন, আমার নাম চন্দ্রধর, কখনো তুই আমার সঙ্গে পেরে উঠতে পারবি না। রয়েছে মা হরগৌরী দেবা হেতাল যষ্টি, তোর হস্তে ধারণ করাবো। এই হস্তে ধারণ করলেই আর তুই সর্প দেখতে পাবি না লখাই। এই নে, হেতাল নে।
বেশ পিতা, পিতা গো,
হ্যাঁ বলতো লখাই,
আর যে আমার কোনো ভয় লাগে না গো পিতা।
ভয় লাগে না তাই না?
হে
হ্যাঁ বলতো, এই মালাই সর্পতি দেখতে পাচ্ছিস?
না পিতা না, কোথায় সর্প?
বাহ বাহ বাহ, ও বুঝেছি, আর সর্পতি দেখতে পাবে না। কোথায় চম্পানি মাসি বেশি মাগন, সকলে শঙ্খধ্বনি দাও, উলধ্বনি দাও, লখাইকে আমি বর ভেসে সাজিয়ে তুলব। উলধ্বনি দাও, উলধ্বনি দাও। বাহ বাহ লখাই বাহ, কি সুন্দর মানিয়েছে তোকে। বাহ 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 বাহ। তবে বিলম্ব নয়, কোথায় হাতি শালায় হাতি সকলকে নিয়ে এসো, ঘোড়া শালায় ঘোড়া থেকে সকলকে নিয়ে এসো। আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মী ধরে শুভ পরিণয়, সকলে আনন্দ করো। কোথায় লাঠালগণ, কোথায় বাজন্তগণ, সকলে নৃত্য করো। আয় লখাই আয়, আমার সঙ্গে আয়, আয়। এই মুহূর্তে যাবো আমি ও জানি না।
চলো পিতা। এ কি পিতা, হঠাৎ করে এমন করে তুমি দাঁড়িয়ে গেল কেন?
লখাই রে, হঠাৎ করে আমি কেন থমকে গেলাম, কেন আমি তোকে বাধা দিলাম তাই না?
হে পিতা,
তাহলে শোন লখাই, যেই মা 10 মাস 10 দিন ধরে যন্ত্রণা পেয়েছে, যেই মা তোকে গর্ভে ধারণ করেছে, তার কাছে বিদায় নিয়ে না নিয়ে যদি যাস আমার সঙ্গে, ওই তো বলবে সে দাম্ভিক জাত, সে আমার কাছে আমার পুত্রকে না পাঠিয়ে সে পুত্রকে নিয়ে গেছে উচালি না করে। না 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 লখাই না, আমি অত নিষ্ঠুর হতে চাই না, অত পাষাণ হতে চাই না। তাই তাই লখাই একবার যা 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 লখাই, গর্ভধারিণী মায়ের কাছে বিদায় নিয়ে ফিরে আয় তুই আমার কাছে।
বলো পিতা। বেশ পিতা, তাই হবে। এই মুহূর্তে আমি ছুটে যাব জননীর কাছে। জননীর কাছ থেকে আমি আশীর্বাদ নিয়ে ছুটে যাব আমি তোমার সঙ্গে সেই উজানি নগরে।
বাহ, যা লখাই যা।
আসি পিতা, আমি আসি।
<laughs> এই কান
ছলনার আশ্রয় তুই নিয়েছিস তাই না?
আমিও চাঁদ সদাগর,
মরিয়া পচিয়া গলিয়া যাইব রসাতল,
তবু নাহি দেবো বেটি তোর রাঙা চরণে পুষ্প জল। তবে শুনে রাখ,
কি বলেছিলি? আমার এক এক করে 6 পুত্র কেড়ে নিয়েছিস।
লক্ষের বাগান তুই কেড়ে নিয়েছিস,
72,000 মাল্লা মাঝি।